সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। শুরুতে বলবো, ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিছুটা কমতেছে। যারা রেডি মুরগি এখন বড় করেছেন তাদের জন্য কিন্তু একটা হতাশাজনক খবর রয়েছে। গত কয়েকদিন যেভাবে মুরগির দামটা বাড়তেছিল সেভাবে কিন্তু এখন আর মুরগির দামটা নেই, অনেকটাই কমে গেছে। গত কয়েকদিন 60 টাকা, 65 টাকা, 68 টাকা, কোনো কোনো জায়গায় 70 টাকা বিক্রি হয়েছে। এখন কিন্তু সে রেটটা নেই, এখন কিন্তু অনেকটাই মুরগিটা কমে গেছে। তো আপনাদের যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে আপনারা চেষ্টা করুন অতি দ্রুত মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির রেটটা আরও কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যারা এখন বাচ্চাটা তুলবেন, আমি আপনাদেরকে গত কয়েকদিন ধরে বলতেছি আপনারা বাচ্চাটা তুলতে একটু ভেবে চিন্তে তুলবেন। এই রেটটা এখন থাকার সম্ভাবনা খুবই কম রয়েছে। অনেকে দেখা যাচ্ছে 50-52 টাকা যখন হয়ে গেছে তখন দেখা যাচ্ছে মুরগিগুলো অ্যাভেলেবেল তোলা শুরু করেছে, সেজন্য মুরগির বাচ্চার দামটা অনেকটা বেড়ে যাচ্ছে। এখন কিন্তু মুরগির বাচ্চার দামটা কিছুটা কমছে, দেখা যাচ্ছে 45 টাকা 47 টাকার মধ্যে পাচ্ছেন। গত কয়েকদিন কিন্তু দেখা যাচ্ছে 60 টাকা, 55 টাকা, 60 টাকা, 57 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। এখন কিন্তু মুরগির বাচ্চার দামটা অনেকটা কমতির দিকে রয়েছে। রেডি মুরগির দামটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। আরেকটা কথা, আমরা যারা খামারি ভাইরা রয়েছি, আমরা দেখা যাচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমরা লসের সম্মুখীন হচ্ছি। কোনো ডিলার বা কোনো কর্পোরেট কোম্পানি তারা লস দিচ্ছে না। কর্পোরেট কোম্পানির হয়তো কিছু সময় লস হতে পারে, এরপরে দেখা যাচ্ছে আবার তারা কিন্তু সেটা পুষিয়ে নিতে পারে। এখন দেখেন একটা বাচ্চা 60 টাকা হয়ে গেছে, তখন যারা কমে বিক্রি করছে তারা এখন আবার সে টাকাটা উঠিয়ে নিচ্ছে। কিন্তু আমরা যারা খামারি বাইরে রয়েছি, প্রান্তিক খামারি রয়েছে, আমাদের লসটা কিন্তু গুটানো সম্ভব হয় না। আমরা কিন্তু দিন শেষে নিঃস্ব হয়ে থাকি। তো আমি সাজেশন করব, আমরা যারা নতুন খামারি ভাইরা আসতে চাচ্ছি, আমি সাজেশন করব যে এই সেক্টরে না আসে অন্য অন্য সেক্টরে কাজ করুন, তাহলে আপনারা ভালো থাকতে পারবেন, ভালো একটা জীবনযাপন করতে পারবেন। এই সেক্টরে আসলে কোনো না কোনো এক সময় দেখা যাচ্ছে লসের সম্মুখীন হয়ে আপনার খামারটা বন্ধ করে এক সময় চলে যেতে হবে। এটা লস হবে 100% শিওর। এরপরে যারা মুরগিটা পালন করে থাকেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য, তাহলে মোটামুটি লসের সম্ভাবনাটা কিছুটা কম হয়ে থাকে। আমাদের যাদের ডিলারগুলো রয়েছে তারা কিন্তু তার প্রতিনিয়ত কিন্তু তারা লাভ করে নিচ্ছে, তারা কিন্তু লসের সম্মুখীন কখনো হয় না। যা লসের সম্মুখীন হয়ে থাকে আমরা প্রান্তিক খামারি ভাইরা হয়ে থাকি। তো আমি সেই জন্য বলবো, আমরা যারা আছি এখন তারা চেষ্টা করবো নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য।
নগদ টাকাতে ব্যবসা করলে একটা খাদ্যের বস্তা আপনি এখনও ৩১২০ টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বাকি নগদের ব্যবসাটা করার কারণে আপনি ৩৪৪০ টাকা বা ৩৪৫০ টাকা পর্যন্ত কিন্তু আপনার খাদ্য বস্তাটা প্রত্যেকটা ডিলারে নিচ্ছে। তো সেই জন্য আমরা কিন্তু খামারি বাইরে লসের সম্মুখীন হয়ে থাকি। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৭ থেকে ৪২ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৫২ টাকার মধ্যে। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৭ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৫২ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৩৮ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে ৪২ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৫৫ টাকা। আর সুপ্রিয় দর্শক, আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে ২, ৪, ৫ টাকা ৮ টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো দিয়ে থাকি, কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেই ধারণাটা দেওয়ার জন্য কিন্তু দিয়ে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই আপনি রেটগুলো দেন যে মিলে না। তো অবশ্যই আপনারা বহু টাকা ইনভেস্ট করেছেন, বহু টাকা খরচ করেছেন, আপনারা ২-৪ টাকা ইনকাম করে লাভ করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটে মুরগিটা বিক্রি করতে হবে এমন কোনো ব্যাপার না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৪০ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৬৫ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ৫২ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ৪০-৪২ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৫০ থেকে ২৫৫ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫০ থেকে ৫২ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ৪২ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে ৩৫ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ থেকে ২৫০ থেকে ২৫৫ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ থেকে ৫২ টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৩৮ থেকে ৪০-৪২ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৬০ ২৫০ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪২-৪৩ টাকা, কিছু কিছু এলাকায় ৩৯ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫২ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে সোনালী মুরগিটা ফেনীতে ৫৫ টাকা বিক্রি হচ্ছে। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 41 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 35 টাকা 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 250 থেকে 255 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। সারা বাংলাদেশে কিন্তু সোনালী মুরগির রেটটা কিন্তু মোটামুটি একে সেম দরে রয়েছে, কিছু এলাকায় 2 টাকা 1 টাকা কম বেশি রয়েছে, কিন্তু ব্রয়লার মুরগির রেটটা কিন্তু কিছু কিছু এলাকার মধ্যে মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। তো আপনারা যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে 50 টাকা, 52 টাকা, 55 টাকার মধ্যে বিক্রি করতে পারতেছে। তবে সোনালী আর ব্রয়লার মুরগির দামটা কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গার মধ্যে 50 টাকা, 55 টাকা, আবার কোনো কোনো জায়গার মধ্যে 38 টাকা, 35 টাকা, 37 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 257 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা পর্যন্ত। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 138 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 257 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 55 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40-48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 55 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা পর্যন্ত। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 44 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা পর্যন্ত। আর সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price, মুরগির পাইকারি দাম।